চৈত্র মাসের 21 তারিখ।
হ্যাঁ।
আর কিছুদিন পরেই বৈশাখ মাস।
বৈশাখ মাস, হ্যাঁ।
তো সাধারণত বৈশাখ মাসের শুরুতেই ধান কাটা শুরু হয়ে যায়। তো কিন্তু এবার অন্যবারের চেয়ে ফসলের ফলন খুব ভালো ভালো হয়েছে, মানে প্রতিটি ধান খেতেই অনেক ধান হয়েছে।
ধান হয়েছে।
এই মুহূর্তে একজন কৃষক রয়েছেন, উনি ধান চাষ করেছেন।
হ্যাঁ, আমি জি।
তো উনি ধানের যে স্যাম্পল উনি নিয়ে আসছেন ক্ষেত থেকে।
হ্যাঁ।
তো ধানের ফলন কেমন হয়েছে এবার?
হ্যাঁ, ভালো, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
মানে অন্যবারের চেয়ে অনেক ভালো না?
অন্য বছর অনেক ভালো হয়েছে, অনেক বছর থেকে অন্তত গুণ ভালো হয়েছে।
আচ্ছা, আপনার এখানে কতটুকু মানে ক্ষেত করছেন?
আমি এখানে ক্ষেত করছি প্রায় 8 কিয়ার মতো।
8 কিয়ার, তে মানে পেয়েছিলেন প্রতি কিয়ারে?
গত বছর মন কিয়ারে পাইছিলাম আপনার 4 মন, 4 মন, 5 মন করে পাইছিলাম। এবারে 6 মন, 7 মন হবে।
আচ্ছা, যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন মানে এই ফসলটা সুন্দরভাবে গড়ে তুলে দেন, সেটাই হচ্ছে গিয়ে।
সুন্দর।
তো ধানটা আসলে একটু কাছে থেকে দেখাই, তাহলে আরো মানে ভালো করে বোঝা যাবে।
হ্যাঁ। ভালো ধান তো দেখেন তো, ভালো ঠিক দেখেন তো, ঘুরিয়ে দেখেন তো।
ধান আছে, ভালোই ধান হয়েছে।
দেখেন তো, ঘুরিয়ে দেখেন তো,
অনেক সুন্দর ধান। তো এটাই, আল্লাহ যেন আমাদের সবাইকে রহমত করে।
সবাইকে রহমত করে, জি।
ঠিক আছে, তো ভালো থাকেন।
আপনার সাথে আবার দেখা হবে।
জি,
ইনশাআল্লাহ। সবাইরে খুশি রাখবেন। আর প্রবাসী যত বন্ধু বান্ধব আছে সবার কাছে আমার সালাম ও দোয়া রইল। আমিও প্রবাসী, দুবাই প্রবাসী, আমি থাকি ফজিরা স্টেট, আলবিদিয়া।
জি।
এখানে আমি থাকি, আমি আরবি কফিলের বাসায় থাকি। এখান থাকি বছরে বছরে আমি 3-6 মাস পর পর আসি, 6 মাস পর পর আবার চলে যাই। 6 মাস থাকি, 6 মাস আবার দেশে চলে যাই। কুরবানি ঈদের আগে আসি, কুরবানি ঈদে আসে শেষ করার ধান কাটার পরে সরে আবার চলে যাই, আবার 6 মাস থাকি আবার আসবো এই ক্ষেতের সময়।
আচ্ছা, যাই হোক, আসলে আমাদের এরকম প্রবাসী দরকার যারা শুধু রেমিটেন্স পাঠাবে না, রেমিটেন্স পাঠানোর পাশাপাশি দেশের যে কৃষিকাজ রয়েছে, কৃষিক্ষেত্রে তারা অবদান রাখবে। তো আপনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ আপনাদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশের চাকা
যারা দেখতেছেন, লাইভে আছেন, আপনারা আমাদেরকে হেল্প সহযোগিতা করবেন যে যাতে উপর থেকে কোন পাথর পড়ে নাই, পাথর দিয়ে আমাদেরকে নষ্ট করে নাই।
আপনার ধান কোনটা?
ওইটাই আমার।
আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্বাগতম দিলাম।